Hello friends, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব জারনাইট সিরাপের ব্যাপারে। এই জারনাইট সিরাপটি আমরা কেন ব্যবহার করব বা খাবো, এই জারনাইট সিরাপটি খেয়ে আমাদের কি কি উপকার হবে, এই জারনাইট সিরাপটি কোন কোম্পানি তৈরি করে থাকে, এটি কত এমএল প্যাকিংয়ে বা বোতলে পাওয়া যায়, এটির দামই কত। বন্ধুরা, এই জারনাইট সিরাপটি আমরা কেনার আগে দেখে কিনবো কি কিনবো না, সেই সমস্ত বিষয়ে আজ আমি সঠিক রিভিউ আপনাদের সামনে দিচ্ছি। আপনারা ভিডিওটা একটু কষ্ট করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এই জারনাইট সিরাপটি হামদর্দ কোম্পানি তৈরি করে থাকে। এটি 100 এমএল প্যাকিংয়ে বা বোতলে পাওয়া যায়। 100 এমএল প্যাকিংয়ের বর্তমান দাম ভারতীয় মুদ্রার 75 টাকা। বাংলাদেশে দাম একটু বেশি হবে। আপনারা জারনাইট সিরাপটি কেনার আগে অবশ্যই ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ একবার সিরাপটি কিনলে 3 বছর এক্সপায়ার ডেট থাকে, কিন্তু আপনারা ছিপি খোলার পর এক মাসের মধ্যে খেয়ে শেষ করবেন। এবার আমরা জানব কী কী রোগে জারনাইট সিরাপটি ব্যবহার করা হয়। প্রথমত হলো অতিরিক্ত স্বপ্নদোষ। অনেক বন্ধু আছেন যাদের মাসে 2 থেকে 3 বার স্বপ্নদোষ হওয়া ঠিক আছে, কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষ হলে আপনার শরীর ভেঙে পড়তে পারে। তাহলে এই জারনাইট সিরাপটি আপনি যদি সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে সেবন করেন, তাহলে অতিরিক্ত স্বপ্নদোষ আপনার ঠিক হতে সাহায্য করবে এই জারনাইট সিরাপটি। দ্বিতীয়টি হলো পুরুষাঙ্গের সংবেদনশীলতা দূর করে। অনেক পুরুষ আছেন যাদের অতিরিক্ত উত্থান হয়, আবার অনেক পুরুষ আছেন যাদের ঠিকমতো উত্থান হয় না, সেই সমস্যা নিবারণ করতে পারে এই জারনাইট সিরাপটি। জারনাইট সিরাপটি আপনি যদি প্রাপ্তবয়স্ক হন এবং 5 এমএল করে, মানে 5 এমএল করে দিনে দুবার খান, তাহলে পুরুষের যে কোনো সংবেদনশীলতা দূর করতে পারবে এবং আপনার উত্থান পতনকে ঠিক রাখতে পারবে। তৃতীয়টি হলো পেচ্ছাপের জ্বালাপোড়া দূর করে। অনেক বন্ধু আছেন যাদের পেচ্ছাপের জ্বালাপোড়া নিয়ে ভুক্তভোগী, অনেক ওষুধ খাচ্ছেন, অনেক ডাক্তারবাবুকে দেখাচ্ছেন, তবুও পেচ্ছাপের জ্বালাপোড়া কমছে না। এই জারনাইট সিরাপটি আপনারা যদি দিনে দুবার খান, তাহলে কন্টিনিউ 2 মাস খেলেই আপনি উপকার বুঝতে পারবেন এবং খুবই ভালো রেজাল্ট দিবে এই জারনাইট সিরাপটি। চতুর্থ হলো মূত্রত্যাগ, এক কথায় যখন তখন মূত্রত্যাগ করে দেন। অনেক বন্ধু আছেন, বিশেষ করে 18 থেকে 24 বছর বয়সের মধ্যে হঠাৎ হঠাৎ পেচ্ছাপ লেগে যায় বা মূত্রত্যাগ করে দেয়। একটু পেচ্ছাপ করে আসলেন, আবার মনে হচ্ছে পেচ্ছাপ লেগে আছে বা এক ফোঁটা দু ফোঁটা পেচ্ছাপ হচ্ছে। এই সমস্যা একেবারে 100% ঠিক করবে এই জারনাইট সিরাপটি। এক কথায় যখন তখন মূত্রত্যাগ একেবারে ঠিক করবে। পঞ্চমত হলো শুক্রমেহ, অর্থাৎ যাদের বীর্যে শুক্রাণুর সংখ্যা কম বা স্পার্ম ক্ষমতা কম, তাদের এই জারনাইট সিরাপটি খুবই জরুরি। কারণ আপনার যদি মানে মেহ থাকে বা আপনি যদি পেচ্ছাপ করতে বসলেন, অল্প বীর্য বেরিয়ে গেল, সেই সমস্যা নিবারণ করার জন্য এই জার্নাইট সিরাপটি দারুণভাবে কাজ করে। বন্ধুরা, এই পাঁচটি উপকারিতা আপনারা যদি সঠিক নিয়মে ঠিক করতে চান, তাহলে এই জার্নাইট সিরাপটি 5 ml করে দিনে দুবার 5 ml ওষুধ এবং 5 ml জল, এইভাবে কন্টিনিউ সকাল এবং সন্ধ্যা খাবার পর যদি কন্টিনিউ 2 মাস খান, তাহলে এই পাঁচ রকম সমস্যা বা পাঁচ রোগের ক্ষেত্রে দারুণ উপকার করবে এই জার্নাইট সিরাপটি। এটি আপনারা যে কোনো ওষুধের দোকান বা মেডিকেল শপ থেকে খুব সহজেই কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। এতক্ষণ আলোচনা করলাম স্বপ্নদোষ ভালো ওষুধ হচ্ছে বা ভালো মেডিসিন হচ্ছে জার্নাইট সিরাপ। আপনারা খাবেন এবং উপকার পান এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না যেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।